আজ 17ই রমজান গেল, ঐতিহাসিক বদর দিবস। আজ থেকে 1444 বছর আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজান মাসের এই দিনে ইয়াউমুল ফুরকান হিসেবে এই দিনকে কবুল করেছিলেন এবং এই দিনে কাফিরদেরকে সর্বপ্রথম সমূলে নিপাত করবার মতো একটি ব্যবস্থা গ্রহণ করেছিলেন। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 300 প্লাস, আর কাফিরদের সংখ্যা ছিল 1000। মুসলমানদের কাছে ঘোড়া ছিল মাত্র দুটো, আর ওদের কাছে ঘোড়া ছিল 200-র উপরে। এই অসম শক্তির মোকাবেলায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমানদেরকে জয় দিয়েছিলেন। আমাদের এখানে 17 তারিখ আজকে, আরব অঞ্চলে চাঁদের কারণে 17 তারিখ গতকাল গিয়েছে। এই বদর দিবসকে লক্ষ্য করেই অদ্ভুত ব্যাপার হলো, বর্বর ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপরে গাজাতে নির্মমভাবে এই রোজা অবস্থায় বোমা বর্ষণ করেছে। আমাদের সময়ের অনেক দাম, তাই আমরা চলে যাই, কিন্তু আমাদের ভাইরা, আমরা যখন ইফতার করি রকমারি জিনিস দিয়ে, খেজুর দিয়ে, আমাদের ভাইরা তখন ইফতার করে গুলি দিয়ে। আমাদের ইমানের যে দশা, এই দশা নিয়ে কথা বললে অনেকের খুব খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা হলো নিজের ইমানকে একটু যাচাই করা দরকার। আমরা আল্লাহর জন্য এই সময়ে কতটুকু সময় আসলে বিনিয়োগ করি। এখন তো প্রতিদিন তো এই সময় কথা হয় না, নিশ্চয়ই কোনো জরুরি কারণেই কথা হচ্ছে। মোহতারাম দোস্ত, এরা এই বদর দিবসকে লক্ষ্য করে দুদিন আগ থেকে ওখানে বোমা বর্ষণ শুরু করেছে এবং ওদের টার্গেট হলো গাজা থেকে মুসলমানদেরকে একেবারে উৎখাত করে দেওয়া। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক 1444 বছর আগে বদরের ময়দানে যেমন মুসলমানদেরকে স্পষ্ট বিজয় দান করেছিলেন, কুফুরের শক্তি আর তাগতের শক্তির কোমর ভেঙে দিয়েছিলেন, আবু জেহেলকে নিপাত করেছিলেন, আল্লাহ পাক তিনি আজও আছেন, তিনি যেন বর্তমানে মুসলমানদেরকেও গায়েবী নুসরত এবং সাহায্য করেন এবং ইসরায়েলিদের বিষ দাঁতকে আল্লাহ পাক ভেঙে দেন।
দ্বিতীয় বিষয়, নতুন করে অঙ্গীকারের সময় এসেছে। আমরা তো তাদের জন্য দোয়া ছাড়া আসলে তেমন কিছু করার মতো সুযোগ আমাদের কাছে নাই। আরেকটা সুযোগ, কার্যকর পদক্ষেপ নেয়ার মতো আমাদের রয়েছে। ওদেরকে যারা মদত করে সেই ইহুদিদের পণ্যগুলোকে বয়কট করা। আমরা আমাদের সাধ্যমতো করব। আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদেরকেও নাজাত দেবেন। আমাদের এই ছোট্ট কোরবানিটুকু কবুল করে হয়তো মুসলমানদের জন্য বিজয়ের ফয়সালা করে দিতে পারে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। দোয়া করি।